গত কয়েকদিন আগে রাজশাহীর এক যুবকের ভিডিও দেখলাম, সে 4টা বিবাহ করে 4 বউ নিয়ে সুখে শান্তিতে একসাথে থাকতেছে। আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম এই ব্যাপারে ইসলামী শরীয়তের সঠিক সমাধান দিয়ে দিয়েছে। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি শক্তি থাকে, সামর্থ্য থাকে, ইনসাফ যদি প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে সর্বোচ্চ 4টা বিবাহ করা তার জন্য বৈধ আছে। সর্বোচ্চ কয়টা? জোরে বলেন কয়টা? 4টা। সমস্যা নেই। এই ছেলে বলতেছে সে সবার মধ্যে সমতা বজায় রেখে চলতেছে, সে ইনসাফ প্রতিষ্ঠিত করতেছে, তার তৌফিক আছে, শক্তি সামর্থ্য আছে, সমস্যা নেই। আজকে ডিবিসি নিউজের মধ্যে দেখলাম এবং ইত্তেফাক পত্রিকার মধ্যেও এটা নিউজ করা হয়েছে। আজকে ইত্তেফাক পত্রিকায়ও নিউজ করা হয়েছে। হুজুর, কি নিউজ? এই যে আপনাদের কুষ্টিয়ার এক ছেলে লিবিয়াতে ছিল, এখন সে রবিজুল নাম, রবিজুল, কুষ্টিয়ার ছেলে, লিবিয়াতে ছিল, বাংলাদেশে এসে আজকে দেখলাম সে নাকি বিবাহ করেছে 7টা। জোরে বলেন কয়টা? আবার জোরে বলেন নাউজুবিল্লাহ। সে মুসলমান, সে 7টা বিবাহ করেছে একসাথে, তার 7টা বউ আছে। এবং সে বলতেছে আমার বাবা মার মান্যত ছিল, আমারও মনে ইচ্ছা ছিল, আমার বাবা মার মান্যত পূরণ করছি, মনের ইচ্ছাও পূরণ করেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। সাংবাদিকরা, ডিবিসি নিউজের সাংবাদিকরা প্রশ্ন করছে তার আব্বাকে, আপনার কি এরকম মান্যত ছিল? এর বাবা বলতেছে না না, আমার এরকম মান্যত ছিল না। তার মানে ছেলে হলো লুচ্চা। জোরে বলেন ঠিক কিনা? নিজে লুচ্চামি করে মা বাবার নামে চালিয়ে দিচ্ছে। এখন আপনি ইসলামী শরীয়তের নিয়মে আসেন, কোনো ব্যক্তি 4টা বিবাহ করতে পারবে সর্বোচ্চ, এর চেয়ে বেশি বিবাহ করতে পারবে? শরীয়ত তাকে অনুমতি দিছে? এই যে কোরআন খুলে দেখেন সূরা নেসা, আল্লাহ তাআলা বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাস ওয়া রুবা। তোমরা বিবাহ করো যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, যারা ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারবে, 2টা 3টা 4টা তোমরা বিবাহ করো। 4-এর বেশি অধিক বিবাহ করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। এবং আমাদের দেশের প্রচলিত নিয়ম এটাই, একজন পুরুষ শক্তি সামর্থ্য থাকলে সর্বোচ্চ 4টা করতে পারবে, আর ব্যতীত বেশি করতে পারবে না। তাহলে এই যে কুষ্টিয়ার এই রবিজুল ইসলাম, সে যে লিবিয়া থেকে এসে 7টা বিবাহ করেছে, একই সাথে এখন 7 জন স্ত্রীকে নিয়ে সংসার করতেছে, তার সংসার কি বৈধ সংসার না অবৈধ? বলেন না, বৈধ না অবৈধ? অবৈধ সংসার। এবং সে যা করতেছে জেনা হচ্ছে। এখন তো সে ইসলামের পরিচয় দিয়ে, নিজেকে মুসলিম পরিচয় দিয়ে ইসলামের বিধানের সাথে ঠাট্টা মশকরা করতেছে। ইসলামী বিধান অনুযায়ী সে শাস্তির উপযুক্ত হয়েছে। দেশের প্রচলিত আইন অনুযায়ী এই কুষ্টিয়ার ছেলে রবিজুল শাস্তির উপযুক্ত হয়েছে। মিডিয়ার মাধ্যমে সারা দেশের প্রশাসনকে আমরা এই বিষয়টা জানিয়ে দিতে চাই যে ইসলামের বিধানকে লঙ্ঘন করেছে এবং বাংলাদেশের প্রচলিত বিধানকে খণ্ডন করেছে, এই বিধানকে যারা অপমান করেছে, যেই ছেলেটা যুব সমাজের চরিত্র যে ছেলে নষ্ট করার চেষ্টা করতেছে, অবশ্যই ইসলামী শরিয়া অনুযায়ী দেশের প্রচলিত আইন অনুযায়ী তাকে শাস্তির আওতায় আনা হোক, ঠিক কিনা?
7টা বিবাহ কোনো মুসলমান করতে পারবে? সে অন্য ধর্মের হোক, আমাদের কোনো কথা নেই, কিন্তু মুসলমান পরিচয় দিয়ে এরকম অবৈধ কাজ করবে, সমাজের যুবকদের চরিত্র নষ্ট করবে, এটাকে ওলামায়ে কেরাম মেনে নিতে পারে? মুসলমান এটাকে মেনে নিতে পারে? আল্লাহ।